সালটি ছিল দু হাজার চোদ্দো, উনতিরিশে চৈত্র। ওই ওই দিনটির কথা তোমার কি মনে আছে? আমার তো আজও মনে পড়ে। চারিদিকে ছিল প্রচুর লোক, তার মাঝে ছিলে তুমি, চারপাশে ছিল অনেক অনেক আলো, হই হুল্লোড়, তাই না? সেই দিনটির কথা ভাবলে আজও খুব ভালো লাগে। উনতিরিশ তারিখ গিয়ে এলো তিরিশ তারিখ, তারপরের দিন হলো চড়কের মেলা। এই মেলাতে আমার মনে আছে, আমি না তোমার দিকে শুধু একটিবারই তোমার চোখের দিকে তাকিয়েছিলাম, তারপর থেকেই শুরু হয় আমাদের ভালোবাসা। দেখতে দেখতে কতগুলি বছর কাটিয়ে ফেললাম, ভাবলেই কেমন পুরো স্বপ্নের মতো লাগে, তাই না বলো? ঈশ্বরের কাছে আমি একটা কথাই সবসময় বলি, যদি সাত জন্ম বলে কিছু থাকে আমি যেন প্রত্যেকবার তোমাকেই পাই। সত্যি কথা বলতে তোমাকে নিয়ে আমি আর না বেশি কিছু বলতে চাই না, কেননা তোমাকে যারা দেখেছে বা তোমাকে যারা চেনে তারাই জানে একমাত্র যে তুমি আমাকে কতটা কেয়ার করো, কতটা ভালোবাসো। শুধু আজ নয়, এর আগেও প্রায় কোটি কোটি বার আমি তোমাকে বলেছি আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, আমি তোমায় ছেড়ে কোথাও যাব না। তো আজও আমি তোমাকে সে একই কথা বলবো, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। হাজার ব্যস্ততার মধ্যেও এইভাবেই তুমি আমার পাশে থেকে যেও।